এই ভাই, আমি ভাই, আমি ভাই,
হ্যাঁ হ্যাঁ ধরবো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এক বাগানের মধ্যে দাঁড়িয়ে আছি। তো এই জায়গায় আসার উদ্দেশ্য হচ্ছে মানে এই যে এই বাড়ি, ওই পাশে হচ্ছে বাড়ি, ভাই দেখা যায় নাকি বাড়িটা দেখেন।
অনেক দূরে তো, অন্ধকার বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, এই বাড়ির হচ্ছে এক মানে বৃদ্ধ, বৃদ্ধর বয়স মানে ষাট পঁয়ষট্টি এরকমই হবে।
একটু দূরেই হবে।
তো বৃদ্ধ প্রতিনিয়ত স্বপ্ন দেখায় যে আমি এই জায়গায় আছি, আমাকে এই জায়গাতে উদ্ধার কর, উদ্ধার কর। ঠিক আছে, বৃদ্ধ এক পর্যায়ে মানে ইয়ে হয়, আমাকে এই জায়গায় আজকে মানে অনেক ইয়ে করার পরে আমাকে মানে আমরা এই জায়গায় আসছি, আমার টিম এখানে আসছে। তো এই বাগানে যদি কোনো কিছু থাকে থাকে আপনারা অবশ্যই দেখাবো। তো ভিউয়ার্স, মানে দেখতে পাচ্ছেন বাগানটাও কিন্তু মানে গহীন বাগান। তো এই জায়গায় যদি কোনো কিছু থাকে থাকে অবশ্যই কিন্তু আপনারা আজকে দেখাবো। ঠিক আছে, তো ভাই আমরা একটু বাগানটা পর্যবেক্ষণ করে দেখে আসেন, একটু খুঁজে দেখি। আসলে অনেক, হ্যাঁ মানে দেখতেই তো পাচ্ছেন।
বাগানটা অনেক ভয়ঙ্কর দেখো।
হৃদয় ভাই, এই বাগানে সাবধানে যান। শুনেছি এই বাগানে মানে মানুষ আসলেই নাকি কোনো না কোনো বিপদ হয়ে যায়।
হ্যাঁ, বিপদ হবে না কেন, কারণ যে জিনিসটা এই জায়গায় রাখিছে মানে গাড়ি থুইছে, ঠিক আছে, ওই জিনিসটা মনে করেন হচ্ছে জ্বালাচ্ছে মানুষজনের।
জি, মানে অনেক বছর আগে তো গাড়া হয়েছে, কারণ ও খুব রেগে আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রেগে আছে,
আল্লাহ আকবার, কি একটা অবস্থা গাছপালার দেখছেন, এই জোড়া জোড়া।
ঠিক আছে। ও আর একটা কথা হচ্ছে এই জায়গায় মানে যাকে মানে ই করছে, বন্দি করে রাখছে, এই দেখ মানে অসাধু হচ্ছে কবিরাজ, ঠিক আছে। এই জায়গায় হচ্ছে কালো জাদু করতে লেগে মানে এরকমটা হয়েছে, মানে বন্দি করে রাখছে ওকে। ভাই এগুলো একটু ভিউয়ার্সদের উদ্দেশ্যে দেখেন যে আমরা কত কষ্ট করি কোন জায়গায় কোন জায়গায় ভিডিও বানাই।
আল্লাহ আকবার,
খুব ভয়ঙ্কর জঙ্গল। এই এইগুলা কি গাছ?
গাছ একেবারে
এই রাজ, সাবধানে কিন্তু। এইগুলা অনেক বড় বড় গাছ।
কলা বাগান হবে।
তো ভিউয়ার্স, এই জায়গায় মানে আসার উদ্দেশ্য হচ্ছে মানে এই জায়গায় এক মানে অসাধু কবিরাজ মানে অনেক বছর আগে হচ্ছে মানে ওই জিনটাকে, জিন্নাতটাকে মানে বন্দি করে এই জায়গায় রাখি দেয়, অসাধু কার্যক্রম চালাইতো, ঠিক আছে। তো ওই উদ্দেশ্যে আমাদের আজকে এখানে আসা। তো ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটা শেয়ার করে দেন, এতটুকু আপনাদের কাছে চাওয়া।
এটা তো মনে হচ্ছে একটা কলা বাগান, অনেক বড়, অনেক বড় একটা কলা বাগান।
সমস্যা নাই ভিউয়ার্স, যদি কোনো কিছু হইতে থাকে অবশ্যই আপনার লাইভের মাধ্যমে আমরা দেখা দিয়ে যাবো ইনশাআল্লাহ। আর আরেকটা কথা কি আমিনুল ভাই, এই কাজ যারা করে তাদের কিন্তু মানে প্রতিনিয়ত অনেক চাপ সৃষ্টি হয়,
হ্যাঁ ভাই, হ্যাঁ তা তো অবশ্যই। আমি তো
মানে রাত বিরাতে অনেক চাপ সৃষ্টি করে, ঠিক আছে। আমি যেরকম ঘুম আসতে লাগলে মানে স্বপ্নে আমার মানে আমার সাথে আসে কথা বলবে যে তুই এই কাজগুলো ছাড়িয়ে দে, তুই বিনিময়ে যা চাস তাই কিন্তু দেবো, তুই এই কাজগুলো করা ছেড়ে দে, আমার আমারই মনে কর শান্তি মতো থাকতে দে।
হ্যাঁ
কিন্তু ভাই একটা জিনিস কি, মানুষ অনেক উপকার করতে পারলে আল্লাহ ভালোবাসে, ঠিক আছে, মানুষজন ভালোবাসে, ঠিক আছে।
জি,
আপনারা তো দেখেন কত কষ্ট করে যায় আমরা মানে মানুষজনের কি করি, উদ্ধার করি। বাগানের তো কোনো ইয়ে নাই।
বাগানটা হয়তো বিরাট বড় বাগান,
অনেক বড় বাগান।
অনেক বিরাট বড়।
ভাই একটু দেখে আমি ভাই ভাই একটু দেখেন যে বাগানটা কত ঘন জঙ্গল, এখনো মানে বাংলাদেশে মাঝে আছে।
হ্যাঁ জি হৃদয় ভাই, আমি ঠিকঠাক দেখাচ্ছি। আমাদের ভিউয়ার্সরা তো আমাদেরকে অনেক অনেকেই বলে ফোন দিয়ে যে আপনারা সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবেন। আমরা তো সেভাবে দেখানোর চেষ্টা করি যতটুকু পারি সম্ভব হয়। দেখেন আমরা আসি এখন খুবই একটা ভয়ঙ্কর জঙ্গল, আর পাশেই একটা বড় বিল।
হুম
আমরা হাঁটতে হাঁটতে তো অনেক দূর চলে আসলাম, তাও বাগান কিন্তু শেষ হচ্ছে না।
দেখো ভাই, কাজ করতে লাগলে কত জায়গায় যাইতে হয়, যেহেতু মানে এই কাজ শিখেছি তাহলে মানুষের উপকার তো করতে হবে।
জি
আমি ভাই
হ্যাঁ
ভাই আসতে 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 আমি দেখতেছি ভাই, আমি আছি, সমস্যা নাই, সমস্যা নাই, আমি দেখতেছি, ঠিক আছে।
হৃদয় ভাই, এটা কি? হৃদয় ভাই এটা কি ছিল?
এই তো কিন্তু আমরা যাই তাই করবি, ঠিক আছে, কোনো ক্ষতি করার চেষ্টা করবি না, এটা কিন্তু তো দেখতেই পারছো।
মানে আমরা মনে হয়
এই আজ তোমার মানে কিরকমটা হয়েছে ভাই শুনেন তো
একটা ধাক্কা মারছে, একটা ধাক্কা মারছে,
ধাক্কা তো আমারও লাগছে বুঝছেন, আমি ওইদিকে সরে গেছি।
ভাই? সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আপনার গাও বন্ধ আছে, যদি কোনো কিছু হয় তাহলে রাজের উপর দিয়ে হবে ভাই। মানে যেহেতু ইয়ে হয়েছে আপনি এখানে থাকেন, আমি আসি ভাই।
জি হ্যাঁ
এদিকে আসেন না ভাই, আমিনুল ভাই, আপনি কিন্তু বারবার করতে এখানে এদিকে আসেন না, ঠিক আছে।
আচ্ছা,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কি জোরে একটা ধাক্কা মারছে।
হ্যাঁ সমস্যা নাই, হৃদয় ভাই যতক্ষণ আছে কোনো সমস্যা নাই। কি ভয়ঙ্কর জঙ্গল। রাজ সাবধানে।
দেখছেন কি একটা অবস্থা জঙ্গলের।
কি একটা নির্জন এলাকা, চারদিকে কোনো মানুষের আনাগোনা নাই। আমরা যে এখানে আসছি, আমাদেরকে মানুষ এখানে দিনের বেলা ছাড়া কখনো আসতে পারে না।
দিনের বেলা অবশ্য কেউ আসবে না, যে ভয়ঙ্কর গাছটা দেখছেন কি মোটা।
চারিদিকে ঝিঝে পোকার ডাক, এদিক দিয়ে। হৃদয় ভাই, হৃদয় ভাই কই গেল?
ওই তো ওখানে কোনো কাজ করতে যায়। আল্লাহু আকবার। আমিন ভাই, এটা কি?
হুম, এটা পালা কোনো কিছু মানুষজনের।
হৃদয় ভাই কোথায়?
এই রাজ, সাবধানে এদিক।
হৃদয় ভাই
হ্যাঁ হৃদয় ভাই,
এদিকটা একটু দেখি, আমার কাছে কিরম জানি মনে হচ্ছে, ডাউট টাউট মনে হচ্ছে।
এদিকে যাবো এখন আমি।
যা যাবে।
হ্যাঁ সমস্যা নেই, এই এটা কি সমস্যা নাই।
হৃদয় ভাই,
এই এই দাঁড়া,
আল্লাহু আকবার।
এই রাজ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হৃদয় ভাই দেখছেন দেখছেন?
হৃদয় ভাই এইদিক, রাজ সাবধানে।
এই সমস্যা নাই, আসো।
হৃদয় ভাই, হৃদয় ভাই, হৃদয় ভাই,
এই রাজ,
হ্যাঁ
এটা কি, এটা কি কাপড়?
এই দাঁড়াও,
কাপড়টা কিসের?
রাজ অত আগে গেছে কেন?
এই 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 ভাই, এই সমস্যা নাই, আমি ভাই আমি দেখছি, আমি জানি এরকম একটা কোনো কাজ হবে, ঠিক আছে ভাই।
এটা কি সি?
এই আমি মানা মানা নিষেধ করতে করতে কিন্তু অটোমেটিকলি অটোমেটিকলি কিন্তু মানে ইয়ে করে ফেলছে, সমস্যা নাই ভাই। এই আমার আমার ব্যাগটা কো ভাই, আমার ব্যাগটা কো, ব্যাগটা কো, ব্যাগটা দাও, ব্যাগটা দাও, ঠিক আছে ব্যাগটা দাও, ঠিক আছে।
ভাই ভাই এই যে ব্যাগ, এই যে ব্যাগ।
এই এই ওঠ ওঠ, খাড়া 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 হ, খাড়া হ।
কবিরাজ চলে যা, চলে যা, উঠবো না, উঠবো না, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা,
আমি কি এখন বুঝতেই যাচ্ছি, ঠিক আছে।
চলে যা,
ওঠ থেকে ওঠ,
মেরে ফেলবো, মেরে ফেলবো, মেরে ফেলবো, উঠবো না।
ওঠ থেকে ওঠ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি ভাই
হৃদয় ভাই,
এত শক্তি খারাপ
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
কিন্তু ও আমাকে চিনিস না।
উঠবো না, মেরে ফেলবো।
হৃদয় ভাই, কি হচ্ছে?
সমস্যা নাই ভাই, আমি যেহেতু আছি, ঠিক আছে। এই ভাই ওকে ওকে আমি নিয়ে আসতেছি, ঠিক আছে? ওকে আমি নিয়ে আসতেছি,
কেন আসছিস এখানে? কেন আসছিস এখানে? কেন আসছিস? কোনো ক্ষতি করার চেষ্টা করবি না, কোনো ক্ষতি করার চেষ্টা করবি না।
ওকে আমি নিয়ে আসতেছি। তুই থাক, তুই থাক।
আমাকে চিনিস না, তুই আমাকে চিনিস না, মেরে ফেলবো, মেরে ফেলবো। তুই আমাকে চিনিস? এই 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 কিছু করবি না, এই কিছু করবি না, কিছু করবি না,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি সর্বশক্তিমান।
হৃদয় ভাই, এ তো
কিছু করবি না।
আয় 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 কে তোকে আমি এই চুপ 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 চুপ, আস্তে কথা বল, আস্তে কথা বল, ঠিক আছে? চিল্লাচিল্লি করবি না, চিল্লাচিল্লি করবি না, চিল্লাচিল্লি করবি না।
চিনিস, তুই আমাকে চিনিস, তুই আমাকে চিনিস, তুই আমাকে চিনিস, মেরে ফেলবো। তুই তুই আমাকে চিনিস না, আমার সামনে তোর দাঁড়ানো নাই।
আমি আমি আমার তো চিনার দরকার নাই, ঠিক আছে?
তুই আমাকে চিনিস না, তুই আমাকে চিনিস না, তুই মরবি, তুই মরবি, তুই তোরা সবাই মরবি, তোরা সবাই মরবি।
আমার তো চিনার দরকার নাই, বুঝছো তো? আমি কে তুই কিন্তু বুঝতেই পারতেছিস। আমি তো মরবো, আমি তো কে তুই মারবি? তুই মর, তুই মারবি, তুই মারবি। এত এত সাহস, এত সাহস, এত সাহস, এত সাহস।
হ্যাঁ মারবো।
হ্যাঁ
হৃদয় ভাই,
কে? হ্যাঁ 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 খুবই করছো নাকি?
হৃদয় ভাই, এই সমস্যাটা কি আসলে?
শোন, সমস্যা আমি ওর মুখ থেকেই শুনতেছি, ঠিক আছে? কি সমস্যা, ঠিক আছে? আমার আমার ব্যাগটা কো ভাই?
জি জি,
এই চুপ করে বস। দেখছিস তো? আবার আবার চিল্লাচিল্লি করিস, আবার চিল্লাচিল্লি করিস, ঠিক আছে? আবার চিল্লাচিল্লি করিস। এই ভাই, আমি ভাই, আমি ভাই,
হ্যাঁ হ্যাঁ, ধরবো।
এই শোন, শোন, শোন,
কবিরাজ, তুই মরবি,
আমি তো মরবই,
হৃদয় ভাই,
তুই আজকে মরবি, তুই মরবি, তুই মরবি, তুই মরবি, তুই কি করবি, তুই কি করবি?
আমি তো আমি তো মরার জন্য সেই শোন, তুই কিন্তু আমাকে চিনতে পারছিস, আমি কিছু করবো না তোর, আমি তোর কিচ্ছু করবো না।
মেরে ফেলবো, মেরে ফেলবো, ওকে মেরে ফেলবো, তোদের সবাইকে মেরে ফেলবো।
আমার রাজা যদি কোনো ক্ষতি হয় তোর কিন্তু খবর আছে। আমার তো মেরেই তো ফেলবি,
তোরা এখানে, তোরা এখানে কেন আসছিস, কেন আসছিস, তোরা এখানে কেন আসছিস?
হ্যাঁ সবাই তো তুই মেরেই ফেলবি। আমি কি জানি আইছি তোকে পরে বলবো। আবার চুপ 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 কর ভাই, করাচ্ছি, চুপ করাচ্ছি।
চল যা, চল যা, চল যা, চল যা,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি সর্বশক্তিমান।
চল যা, কিছু করবি না, তুই আমার কোনো ক্ষতি করবি না।
হুম হুম এরকম করিস কে? হ্যাঁ হ্যাঁ এরকম করিস কে? হ্যাঁ এরকম করিস কে? তুমি কে? হ্যাঁ বেয়াদবি করেছিস প্রথমেই, কিন্তু আমার সাথে বেয়াদবি করেছিস। হুম হুম আমি ছাড়বই, ছাড়লেই তো না আসছিস।
ছেড়ে দে, ছাড়ি দে, তুই বাঁচতে চাইলে ছেড়ে দে, তুই বাঁচতে চাইলে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
আমার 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 বাঁচার দরকার নাই, ঠিক আছে? শোন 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 শোন, এরকম করিস কে? হ্যাঁ
হৃদয় ভাই,
ছাড়ছি, সুন্দর করে বল, ঠিক আছে? তোর নাম কি?
কি বলবি?
তোর নাম কি? হ্যাঁ
আমার নাম তোকে বলবো কেন?
আমাকে বলবি কেন না?
হ্যাঁ, তুই কে, তুই কে, তোর পরিচয় কি?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা দেখছিস তো, এটা দেখছিস তো, এটা দেখছিস তো, ওখানে কি আছে তুই জানিস?
ওটা দিয়ে তুই কি করবি? তুই কিচ্ছু করতে পারবি না।
তো সোজা মনে ভালো করে করেছিলাম তো।
কি করবি?
কে তোর হাড়গুলো সব আমি ভেঙে ফেলাবো, তোর হাড়গুলো আমি সব ভেঙে ফেলাবো। তুই চিনিস?
বলছি, বলছি, ছেড়ে দে, হ্যাঁ বল,
তুই আমাকে চিনিস? বলবি তো এবার করেই কথা বলবি, তোকে ছাড়বো না।
ছেড়ে দে, ছেড়ে দে, মরে যাবো, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
তোর নাম কি ক? তোর নাম কি? এই চুপ, তোর নাম কি ক? ক তোর নাম ক?
আমার নাম সিনজেন।
সিনজিন।
হৃদয় ভাই, এই সিনজিন তো খুব মানে ভয়ঙ্করও না অতটা, কিন্তু ভালোর দিকে, কিন্তু একে এরম ভাবে রাখার কারণ কি এখানে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে মানে রাখার কারণ যে হচ্ছে ওই যে ওই অসাধু কবিরাজটা মানে অসাধু কাজ মানে কার্যক্রম করতো এই জায়গায়, এই বাগানে, ঠিক আছে? এই যে শোন, হ্যাঁ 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 মানে একদম মানে এর গায়ে কিন্তু শোক মানে অতটুকু শক্তি নাই, মানে শক্তি নষ্ট হয়ে গেছে, মানে যতটুকু আছে মানে সর্বোচ্চ চেষ্টা করতেছে, ঠিক আছে?
এর জন্য একে এরম ভাবে রাখা হয়েছে,
মানে একদম কিন্তু বৃদ্ধ, বুঝছেন, মানে একদম বয়স্ক।
বুঝতে পারছি। তাও কয়শো বছর ধরে, এটা একটু দর্শক জানতে চায়, কয়শো বছর ধরে এখানে আছে,
আচ্ছা আচ্ছা
ছেড়ে দে, আমার ব্যথা লাগছে, ছেড়ে দে,
কত বছর ধরে?
দাদা লাগবে, শোন
ছেড়ে দে।
আমি আর শোন শোন, তোর নাম কি বলছিস?
ছেড়ে দে, আমার গায়ে অনেক ব্যথা লাগছে, ছেড়ে দে।
জিনসিন।
হ্যাঁ শুনছে।
এখানে এখানে তোক, ঠিক আছে, তুই এখানে কতদিন ধরে থাকিস বল?
হ্যাঁ, এখানে এখানে আমি এগারোশো বছর ধরে থাকি।
এক তো ভিউয়ার্স, ও কিন্তু এগারোশো বছর ধরে এখানে বন্দি থাকে, ঠিক আছে।
এগারোশো বছর।
আমাকে মুক্তি করবি এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ শোন,
আমাকে এক কবিরাজ কালো জাদু করার জন্য এখানে বন্দি করে রাখছে। আমি এখানে এগারো বছর ধরে বন্দি আছি, তুই আমাকে মুক্তি কর।
হুম শোন,
এর বিনিময়ে তুই কি চাস আমি তোকে তাই দেবো।
আমার আমার কিছু লাগবে না। শোন, আমি আমি তোকে মানে উদ্ধার করার জন্য কিন্তু এখানে আসছিলাম, কিন্তু তুই যে বেয়াদবিটা করেছিস আমার সাথে ফার্স্ট টাইম আমার টিমের ওপর, কিন্তু
আমি বুঝতে পারিনি তুই এখানে কি জন্য আসছিস। আমি মনে করছি তুই আমাকে এখানে ক্ষতি করার জন্য আসছিস। তুই আমাকে ক্ষমা করে দে কবিরাজ, আমি বুঝতে পারিনি।
আচ্ছা যা, বুঝতে পারিস না তো, কিন্তু তুই কিন্তু প্রথমে আমার সাথে বেয়াদবি করছিস, আচ্ছা আমি এটা মানিয়ে নিলাম, ঠিক আছে, ভালো হয়েছে।
না, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি।
ওই কবিরাজ তোকে কয়টা কাজ করাইছিল এরকম মানে অসাধু কাজ কাজ কাম, এটা ক?
অনেকগুলো, এমনি পক্ষে দুইশো আড়াইশো হবে।
অনেকগুলো এরকম। তো ভিউয়ার্স দেখেন মানুষ কতটুকু খারাপ হলে,
যখন আমি কাজ করতে চাই না এরকম করার পরে আমাকে জায়গা বন্দি করে রাখছে, আমাকে অনেক শাস্তি দিয়েছে। তুই আমাকে মুক্তি কর।
তো তো ভিউয়ার্স মানে কতটুকু মানে খারাপ মানুষ হইলে এরকম মানে কাজ করতে পারে। দেখেন ও কিন্তু বলছে দুই আড়াইশোর মানে অধিক কাজ মানে ওকে দিয়ে করা নিছে, তাহলে ওর গায়ে মানে কতটুকু শক্তি থাকতে পারে, মানে ওর শক্তি পুরোটাই নষ্ট করে ফেলাইছে ওই কবিরাজ, অসাধু কবিরাজ, ঠিক আছে। এই শোন, তুই তোর নাম তাহলে জিনসিন না, তুই এগারোশো বছর ধরে থাকিস। শোন, তোকে আমি মুক্তি করে দিলাম, ঠিক আছে, তোকে আমি মুক্তি করে দিলাম।
মুক্তি করে দে।
আর তুই এই গ্রামবাসী মানে কোনো ক্ষয়ক্ষতি করিস না, তুই যাতে চলে যা বাবা, তোর মানে আমি কোনো ক্ষতি করতে চাই না, ঠিক আছে।
আমি চলে যাব, আমি চলে যাব।
আমি তো উদ্ধার করার জন্যই আসছি, তুই কিন্তু ওই বৃদ্ধ বারবার স্বপ্ন দেখাইছিস, ওই বৃদ্ধই কিন্তু আমাকে ফোন দিয়ে ডেকে নিয়ে আইসি এই জায়গায়,
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে স্বপ্ন দেখিয়েছি, কিন্তু আমি বুঝতে পারিনি তুই আমাকে এখানে ছড়াইতে আসছিস।
বুঝছো? হ্যাঁ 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 শোন, আমি তোকে উদ্ধার করার জন্য এখানে আসছি, বুঝছো? তাহলে তোকে আমি আর ই করলাম না, তুই বাবা হেন তো চলে যা বাবা, তোকে আমি কোনো ক্ষতি করবো না, যেহেতু তুই মানে আমার মানে অনেক বয়স্ক, ঠিক আছে, আমি চাই না যে তোকে মনে কর অসম্মান করতে।
হ্যাঁ চলে যাব, চলে যাবো। হ্যাঁ হ্যাঁ
তুই যতটুকু মানে আমার সাথে খারাপ আচরণ করছিস বিধায় কিন্তু তোকে আমি ই করছি, শাস্তি দিচ্ছি, বুঝছো তো?
হ্যাঁ, বুঝতে পারছি, আমি বুঝতে পারছি তুই অনেক ভালো। তবে শোন, যদি কোনো দরকার পড়ে আমাকে ডাকবি, আমার যতটুকু শক্তি আমি তোকে দেবো।
আউযুবিল্লাহি মিনাশ ক আমার লাগবে না রে। হুম, সমস্যা না, আমার লাগবে না তো।
হ্যাঁ হ্যাঁ
তুই তুই মনে কর যেহেতু ইয়ে হয়ে গেছিস, তুই চলে যা, তুই তোর মতো করে বাঁচ, তোকে তোকে দিয়ে আমি আর কোনো কাজ করবো না।
ঠিক আছে, ঠিক আছে, তোর ব্যবহারটা আমার অনেক ভালো লাগছে, তুই মুক্তি দে আমাকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হৃদয় ভাই চলে গেছে,
হ্যাঁ ভাই, সমস্যা নাই। কতটুকু মনে করেন ভাই, হ্যাঁ একটু ধরতেই হবে ভাই, কিছু করার নাই।
ধরবো আমি। তো যে ওয়েট এর
এই রাজ,
হ্যাঁ
রাজ, বাঁধনটা
রাজ
ভাই, ভাই ভাই
খুলে দেন, বাঁধনটা খুলে দেন,
খুলতেছি খুলতেছি,
কি এটা কি?
বাঁধনটা খুলে দেন, বাঁধনটা খুলে দেন,
দেখি এমন ভাবে সমস্যা নাই ভাই, কিছু হয় নাই তোমার।
আমি তো এখানে ছিলাম।
আরে ভাই হ্যাঁ এটা মানে অনেক ই হয়ে গেছে,
আমি হেল্প করবো।
এই ভাই মাথা তো অনেক ঘুরতেছে।
আটকে গেছে, সমস্যা নাই। দেখি ভাই,
দেখি।
হ্যাঁ।
আচ্ছা এটা আমি পরে খুলতেছি, মানে বসো, ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা তো দেখতেই পারলেন যে এই জায়গায় আসতে না আসতেই কিন্তু মানে অ্যাটাক শুরু হয়ে গেছিলো প্রথম রাজের উপর, মানে আমার সাথে কিন্তু খারাপ আচরণ করছিল। পরে যখন বুঝতে পারছে যে ওকে আমি উদ্ধার করতে আসছি, সেখান কিন্তু মানে ভদ্রভাবে আমার সাথে কথা বলেই কিন্তু ও চলে গেছে। তো ভিউয়ার্স মানে এই জায়গার সমাধান তো আমি মানে আরো মানে মুক্তি করে দিয়ে গেলাম, ঠিক আছে, আর কোনো সমস্যা হবে না এই গ্রামবাসীর আশা করা যায়। তো যে যেখান থেকে দেখছেন ভিউয়ার্স আমাদের জন্য দোয়া করবেন, আমার টিমের জন্য দোয়া করবেন, তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে। আর ভিডিওটা মনে করেন দেশ ও দেশের বাইরে থেকে তারাই দেখতেছেন, মানে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। এই বলে আমি আমার লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম।